ত্রিপুরার ধলেশ্বর নয় বনমালীপুর কামিনী কুমার সিংহ মেমোরিয়াল বিদ্যালয়ে শনিবার রাজ্যের বিরোধী দলগুলোর কুৎসা ও অপপ্রচারের বিরুদ্ধে ভারতীয় জনতা পার্টির একটি প্রতিবাদ জনসভা অনুষ্ঠিত হয়। জনসভায় উপস্থিত ছিলেন বর্তমান সাংসদ ও প্রাক্তন মুখ্যমন্ত্রী শ্রী বিপ্লব কুমার দেব, রাজ্যসভা সাংসদ শ্রী রাজীব ভট্টাচার্য, নয় বনমালীপুর মণ্ডলের সভাপতি শ্রী অরিন্দম চৌধুরী সহ অন্যান্য বিজেপি নেতৃত্ব এবং কার্যকর্তাগণ। এই অনুষ্ঠানে আসন্ন দুর্গাপূজা ও দীপাবলি উপলক্ষে প্রায় এক হাজার মায়ের এবং দলীয় কার্যকর্তাদের মাঝে বস্ত্র বিতরণ করা হয়। জনসভায় বক্তারা বিরোধী দলগুলোর অপপ্রচারের তীব্র নিন্দা জানিয়ে জনগণের মধ্যে সচেতনতা বাড়ানোর আহ্বান জানান। বিজেপি সূত্রে জানানো হয়, এমন ধরনের উদ্যোগ দেশের ঐতিহ্য উৎসবকে সংরক্ষণ করার পাশাপাশি রাজনৈতিক স্বচ্ছতা এবং জনসাধারণের মধ্যে আস্থা বজায় রাখার উদ্দেশ্যেই আয়োজিত হয়েছে।
থেকে শুরু করেছি, আমি কি ছিলাম, কোথা থেকে আমি শুরু করেছি, আজকে আমি কোথায় আছি। যে ব্যক্তি কমসে কম পনেরো দিনে এক মাসে আয়নার সামনে দাঁড়িয়ে একবার জিজ্ঞাসা করে যে আমি আগে কোথায় ছিলাম, কি ছিলাম, আজকে আমি কোথায় আছি, কি হয়েছি, সে কোনোদিনও ভুল করতে পারে না। এই কথাগুলো আমি কার্যকর্তার জন্য বললাম। আয়নার সামনে দেখো একবার, আগে নিজেকে চেনা, নিজেকে বোঝা, তারপর অন্যকে বোঝা। আমরা অনেক সময় করি কি, নিজেকে না জেনে অন্যকে জানার জন্য, বাপরে বাবা উনি কি করেন, উনি কোথায় যাচ্ছেন, উনি কোন শাড়িটা পরেছেন, উনি কোন শার্টটা পরেছেন, উনি কোন জুতাটা পরেছেন।
Bureau report, Riddhi network.